বাংলাদেশে অ্যালার্জিজনিত সমস্যা বেড়ে গেছে, চর্মরোগ বেশি পরিমাণে দেখা যাচ্ছে, অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়েও ভালো হচ্ছে না। আপনি কি এইরকম কথা মানুষজনকে প্রায় বলতে শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে বলি, এটি বাংলাদেশের বর্তমান স্বাস্থ্য সংকট। অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বা AMR। সাম্প্রতিক সময়ে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটি রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক ওষুধ কাজ করছে না। অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স 79 থেকে 97% পর্যন্ত। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সর্বোচ্চ লেভেল। AMR বা অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স কি? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে এটা ঘটে যখন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক বা পরজীবী অ্যান্টিমাইক্রোবিয়াল ওষুধের প্রতিরোধী হয়ে যায়। ফলে সাধারণ সংক্রমণ চিকিৎসা করা কঠিন বা অসম্ভব হয়ে পড়ে, যা রোগ ছড়ানো, গুরুতর অসুস্থতা, অক্ষমতা এবং মৃত্যুর ঝুঁকি পর্যন্ত বাড়ায়। সাম্প্রতিক সময়ে the daily স্টারের একটি রিপোর্টে বলা হয়েছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের 2025-এর রিপোর্ট অনুযায়ী কিছু অ্যান্টিবায়োটিক ওষুধের রেজিস্ট্যান্স 79 থেকে 97% পর্যন্ত, যা দক্ষিণ পূর্ব এশিয়ার ভারত, নেপাল এবং শ্রীলঙ্কার চেয়েও বেশি। ICDDRB এর 2023-24-এর ICU স্টাডিতে একই ফলাফল দেখা গেছে। হুয়ের রিপোর্টে 23 মিলিয়নের বেশি ব্লাড স্ট্রিম, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কেস বিশ্লেষণ করে বলেছে, বাংলাদেশের মতো একটি দেশে এটা একটি গ্লোবাল থ্রেট। যদি না এটি রোধ করা যায় তাহলে 2050 সালের মধ্যে বিশ্বব্যাপী 1 কোটি মানুষের মৃত্যু হতে পারে এবং বাংলাদেশের মতো লো ইনকামের দেশে চিকিৎসা খরচ বেড়ে যাবে, হেলথ সিস্টেম পুরোপুরি ভেঙে পড়ে যাওয়ার সংখ্যা আছে। এই সংকটের মূলে রয়েছে অ্যান্টিবায়োটিক ওষুধের অবিবেচনাপূর্ব ব্যবহার। বাংলাদেশে অ্যান্টিবায়োটিক ওষুধ ফার্মেসিগুলোতে প্রেসক্রিপশন ছাড়া বিক্রি হয়। যদিও 2023-এ ড্রাগ অ্যান্ড কসমেটিক অ্যাক্টে এটা নিষিদ্ধ করেছে, কিন্তু মাঠ পর্যায়ে তেমন কিন্তু কোনো প্রয়োগ দেখা যায় না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের 2023-এর সার্ভেতে দেখা গেছে 427 ফার্মেসি রিটেলারের মধ্যে 67% অ্যান্টিবায়োটিক সম্পর্কে অপর্যাপ্ত জ্ঞান রাখে, ফলে সেলফ মেডিকেশনের পরিমাণ কিন্তু বেড়ে যায়। অন্য একটি কারণে বলা হয়েছে, রোগীরা অ্যান্টিবায়োটিক ওষুধের কোর্স কমপ্লিট করেন না। মাছ চাষ, ডেইরি ফার্ম এবং হচ্ছে পোলট্রি ফার্মেও কিন্তু যে অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করা হচ্ছে সেই ওষুধও কিন্তু মানবদেহে প্রবেশ করে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট করে তুলছে। হেলথ কেয়ারের অসমতাও কিন্তু একটি কারণ, যেখানে হচ্ছে নিম্ন আয়ের মানুষ সঠিক চিকিৎসা না পেয়ে লোকাল ফার্মেসি থেকে ওষুধ কেনেন। 2025-এর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিপোর্টে বলা হয়েছে, এই অসমতা AMR-কে আরও খারাপ করে তুলেছে। অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের পরিণাম কিন্তু খুবই ভয়াবহ। হেলথ এক্সপার্টরা বলছেন, এটি রোগকে আরও গুরুতর করে, হাসপাতালে থাকার সময় বাড়ায়, চিকিৎসা ফেইলিওর বাড়ায়, অপারেশনের ঝুঁকি বাড়ায় এবং মৃত্যুর হার বাড়ায়। বাংলাদেশে চিকিৎসা খরচ বাড়বে, হেলথ সিস্টেম ওভারলোড হবে এবং উৎপাদনশীলতাও কিন্তু কমে যাবে। এই সংকট মোকাবেলায় হলিস্টিক অ্যাপ্রোচ দরকার। এডিটোরিয়ালে বলা হয়েছে, সরকারকে অ্যান্টিবায়োটিক রেগুলেশন শক্ত করতে হবে, সার্ভাইলেন্স মেথড আধুনিক করতে হবে, ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে ডাক্তারদের মধ্যে ট্রান্সপারেন্সি আরও নিশ্চিত করতে হবে।
অ্যান্টিবায়োটিক ওষুধের অবিবেচনাপূর্বক ব্যবহার বন্ধ করতে হবে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এটা আসলে আমাদের জন্য একটা সতর্ক বার্তা দিয়েছে। আমরা যদি যথাযথভাবে এটা মেনে চলতে পারি তাহলে দেখা যাবে যে এই সংকট থেকে আমরা উত্তরণ সম্ভব। কিন্তু যদি এটা সম্ভব না হয় তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে বাংলাদেশের জন্য আরও বড় সংকট আসবে এবং স্বাস্থ্য খাতের জন্য এটা কিন্তু খুবই একটা ঝুঁকি তৈরি করবে। আমাদের মতো লো ইনকাম কান্ট্রিতে যেখানে মানুষের যথেষ্ট টাকা পয়সা নেই চিকিৎসার জন্য, যদি এই সংকট আরও ভয়াবহ আকার ধারণ করে তাহলে কিন্তু যে সংকট আসবে সেটা মোকাবিলা করা আমাদের পক্ষে সম্ভব হবে না। তাই সবাইকে আহ্বান জানাবো যে আপনারা অ্যান্টিবায়োটিক ওষুধের ব্যবহারের ক্ষেত্রে সচেতন হন এবং অন্যকে জানান। অ্যান্টিবায়োটিক ওষুধের ব্যবহারটা কিন্তু হচ্ছে যদি আমরা নিয়মের ভিতর থেকে করতে পারি তাহলে কিন্তু হচ্ছে এই যে ঝুঁকি এটা এড়ানো সম্ভব।